দীর্ঘদিনের জল যন্ত্রণা থেকে রেহাই পেলেন এলাকাবাসীরা। JCB লাগিয়ে নিকাশি নালা পরিষ্কার করা হলো বেলদাতে। নিকাশি নালা বন্ধ থাকার কারণে একটু বৃষ্টি হলেই জল ঢুকত বাড়ির ভেতর, জানিয়ে চরম ভোগান্তির শিকার হতেন বেলদাবাসী। রবিবার ছুটির দিনে বেলদা 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে JCB লাগিয়ে পরিষ্কার করা হলো বেলদার প্রধান নিকাশি নালা। প্রসঙ্গত, দীর্ঘদিন ধরে 100 দিনের কাজ বন্ধ থাকায় আবর্জনা জমে বন্ধ হয়ে গিয়েছিল বেলদার প্রধান নিকাশি নালা, যার ফলে একটু বৃষ্টি হলেই জল ঢুকতো এলাকার মানুষের ঘরের ভেতর। গ্রাম পঞ্চায়েত প্রশাসনের কাছে অভিযোগ জানানোর পর এদিন গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে JCB লাগিয়ে নিকাশি নালা পরিষ্কার করা হয়। এই নিয়ে বেলদা 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান রবীন্দ্রনাথ অধিকারী বললেন, 100 দিনের কাজ বন্ধ থাকায় দীর্ঘদিন ধরে নিকাশি নালার কাজ করানো যায়নি। বিধায়কের নির্দেশে JCB লাগিয়ে এক নিকাশি নালা পরিষ্কার করা হলো। দীর্ঘদিন পর নিকাশি নালা পরিষ্কার হওয়ায় খুশি এলাকার মানুষজন।
দেখুন, দীর্ঘদিন ধরে অভিযোগ করছে ঠিকই, কিন্তু দীর্ঘদিন ধরে বেলদার মানুষ ট্যাক্সও দেয় না। নিয়মিত ট্যাক্সটা দিলে আমরা ওন ফান্ড দিয়ে আমরা করতে পারি কাজটা। এর আগেও 15 দিন আগে আমি <clears throat> নতুন বাজার, সুভাষপল্লী এবং স্টেশন রোড এগুলো জাম করেছিল ব্যবসায়ীরা, সাধারণ মানুষ। আমরা সবাইকে সচেতন করছি। বিধায়ক বলল নিজে, আমাদের বিধায়ক ঘরের ছেলে সূর্যকান্ত দত্ত বলল, "ও, তুমি উপপ্রধান হয়েছো, তুমি যাও, বেলদার লোককে রিলিফ দাও।" তার নির্দেশ মতো আমি আজকে সকালবেলা থেকে, গতকাল বৃষ্টি হয়েছে ভয়ঙ্কর রূপে, সত্যিকারের ড্রেনগুলো মানুষ নোংরা ফেলে একদম জাম করে দিয়েছে। আজকে মেশিন নিয়ে বেরিয়েছি, আমার পঞ্চায়েত সদস্য আছে সঙ্গে, যাতে বেলদার লোক রিলিফ পায়। আমরা সচেষ্ট। দীর্ঘদিন ধরে 100 দিনের টাকা বন্ধ, ড্রেনগুলো আমরা নিয়মিত পরিষ্কার করতে পারছি না।
আজ কতদূর থেকে কতদূর পরিষ্কার করলেন?
আমরা কেশিয়াড়ি মোড় থেকে শ্মশান পর্যন্ত করছি, পরে আমরা সময় পেলে আমরা মালগোডাউনের দিকে যাব, পরপর এগিয়ে যাব, পুরো ড্রেনটা, হাই ড্রেনটাকে একটা পরিষ্কার করার রূপ দেওয়ার চেষ্টা করছি।
এইটাই তো চাইছি, এইটাই চাইছি যে যাতে এই যে জল নিকাশির ব্যবস্থা যেটা, এই যে জল সব বাড়ির মধ্যে ঢুকছে, এগুলো কি দেখতে ভালো লাগছে?
মানে কতদিন ধরে এরকম সমস্যায় ভুগছিলেন?
সমস্যা বরং উনি নিজের উদ্যোগে নিজে ব্যবস্থা করছেন, কিন্তু আগে তো সেরকম তো কিছু দেখতে পাইনি। যাই হোক, যবে থেকে 100 দিনের কাজ বন্ধ তবে থেকে কোনো কাজই নেই। তার আগে যা হয়েছে হয়েছে, তার আগে প্রত্যেক বছর পরিষ্কার করা হতো, সব নামিয়ে সব পরিষ্কার করতো। যবে থেকে 100 দিনের কাজ বন্ধ তবে থেকে এই অবস্থায় পড়ে আছে। যাই হোক, উনি চেষ্টা করে এগুলো সব সে ব্যবস্থা করছেন।
কি নাম আপনার?
আমার নাম রমাপ্রসাদ রথ।
বাড়ি?
এইখানেই বাড়ি, এই তো পাশে।